ও সবার উপর রেগে যাচ্ছে। আমি ফোনে টাইম দেবো।
হ্যালো বন্ধুরা, ওয়ার্ল্ড অফ পুয়ের আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার যা ঝুম্পার ডেলিভারি ডেট দেওয়া হয়েছে, তো তার জন্যই সকাল সকাল সবাই আমরা উঠে পড়েছি। আর আমাদের পরিবার নিয়ে নতুন করে তোমাদের বলার কিছু নেই, তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো সবাই জানো। তো সবাই চলে এসেছে আগের দিন। হসপিটালে যাওয়ার মুহূর্তে ঝুম্পা একটু টেনশন করছিল, আমাদের কাউকেই বুঝতে দিচ্ছিল না ওর টেনশনটা, কিন্তু ওর টেনশন ওই জানতো। তো পরে আমাদের বলেছে যে হ্যাঁ একটু তো টেনশন হচ্ছিলই। আর ঘর থেকে বেরোনোর সময় মায়ের কিছু রিচুয়ালস ছিল, তো সেইগুলো করিয়ে নিচ্ছিল ওকে, আর বারবার বলছিল যেন সব ঠিকঠাকভাবে ভালোভাবে হয়ে যায়। আর আমাদের বুকান দাদা ভাই বোনও আনতে যাবে বলে নতুন ড্রেস পরে নিয়েছে। সবাই আমরা অনেক অনেক আনন্দ করে বাড়ি থেকে বেরাচ্ছিলাম যে আর কিছুক্ষণ পরেই সেই শুভ মুহূর্ত আসবে, আমাদের পুচকু পুচকিকে আমরা দেখব।
গুড মর্নিং সবাইকে। আজকে হনুমান জয়ন্তী আর আমাদের পুচকুটা আসবে। এখন বাজে দেখো কটা, 6:30। আমরা হসপিটালের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি।
নার্সিংহোমটা বাড়ির খুব কাছাকাছি থাকায় আমরা হাঁটা লাগিয়ে দিয়েছি, মানে আমরা হেঁটে যাব আর ওইদিকে ঝুম্পার বাপান যাবে হচ্ছে বাইকে। তো ওদেরকে একটু টাটা বাই বাই করে দিলাম। আমরা হয়তো তখনও আমি ভাবছিলাম যে হয়তো ওর সঙ্গে আবার দেখা হবে।
ফর্মটা ঠিকঠাক করে ফিল আপ করো বাপান, মাথা ঠান্ডা করে। জয় বজরংবলী। যা করবে সেটাই কিন্তু রয়ে যাবে।
আজকে আমি জেম্মা হয়ে যাব একদম। আর আমার বর বলেছে তোমাকে জেম্মা না, তোমাকে জেমস বলাবো, আর ওকে নাকি জ্যাজ বলবে ওর ছোট্ট ভাইজি ভাইপো। তো আমরা তখনও জানি না আমাদের কি হতে চলেছে। আজকে 23শে এপ্রিল আর হনুমান জয়ন্তী, দিনটা এত ভালো, বজরংবলীর মুখ দর্শন করেই দিনটা আমরা শুরু করলাম। আর দেখতে দেখতেই আমরা পৌঁছে গেছি নার্সিংহোমে। আমি বললাম যেহেতু বাড়ির একদম কাছে, মিনিট পাঁচেক লাগে আমাদের, তো টুক করে আমরা চলে এলাম সবাই মিলে। এসে এখানে দেখো সবাই ভেতরে আমরা বসেছিলাম, ওয়েট করছিলাম কখন সেই সময়টা আসবে। তো এসে দেখলাম ঝুম্পাকে আর দেখতে পাইনি, ঝুম্পাকে ওপরে নিয়ে চলে গেছে। এখানে দাদা ভাই মা চলে এসেছে, বাবা আর আমার বর এই এলো। এবার সবাই আমরা বসে একটু মানে কখন ভাবছিলাম যে আমাদের সোনা মা বা সোনা বাবাকে দেখবো। আমাদের সবাই মানে টেনশনও ছিল, যেহেতু ঝুম্পার একটু হিমোগ্লোবিন কম ছিল, তো আমরা সেই টেনশনও করছিলাম যে মেয়েটা যেন সুস্থভাবে ভালোভাবে সবকিছু থেকে বেরিয়ে আসতে পারে আর সবকিছু যেন ঠিকঠাকভাবে হয়ে যায়। তো চিন্তা তো একটা থাকেই, আর সেই চিন্তাটাই হচ্ছিল। আর এখানে বাপান দেখো ইতিমধ্যে এসে বললেও যে আমাদের যে ম্যাডাম, ডাক্তার ম্যাডাম, উনি বলছে যে একটা টাইমে আমাদের দেয়া হয়েছিল, সেই টাইমের মধ্যে ডেলিভারি করানোর কথা ছিল, কিন্তু না, সেই টাইমে উনি পারবে না, ওই সময় একটা অন্য কোনো ডক্টরের ওটি পড়ে গেছে। কিন্তু মা বলছে এইদিকে তো টাইম আমরা শুভ সময়টা বলে দিয়েছিলাম, তো মা সেটাও বলছিলই।
এখানে ঝুম্পার বাড়ির লোকজন, কাকু কাকিমা ও দিদিরা সবাই তো চলে এসেছে, ভোলাদাও এসেছিল। আর ওরা একটু ঘুরে এসে সবাই আবার বসে পড়েছে। তো আমরা সবাই ওয়েট করছিলাম যাতে টাইমে হয়ে যায়, আমাদের তো একটা টাইম দেয়া ছিল। আর এখানে দেখো আমি তো গিয়ে ওপরে ভিডিও করতে পারিনি, ভাই তাই ভিডিও করে এনে দিয়েছে। আমি তোমাদেরকে একটু দেখালাম যে ওর চ্যানেল মানে ইতিমধ্যে হয়ে গেছে, আর ওটি হয়তো কিছুক্ষণের মধ্যেই হবে। তো ডাক্তার ম্যাডামকে অনেক করে রিকোয়েস্ট করাতে উনি আমাদের টাইমের মধ্যেই কিন্তু ওটিটা ফাইনালাইজড করেন যে না ঠিক আছে ওই টাইমেই হবে। তো এখানে একটু আমরা চা আর একটু বিস্কিট খেয়ে নিলাম।
এই দাদা ভাই, কোনো কাজে লাগবে না, এদিকে আসো।
দেখো এখানে সবাই চলে এসেছে। এবার
দেখো তুমি ভিডিও করো,
এবার এবার সবাই বলবে কার কোনটা মনে হচ্ছে কি হবে।
আমার নেওয়ার পালা, দেখে নিও।
তনু
Baby girl, baby girl, baby girl.
জিতি আমাকে পাইয়ে দেবে, পাইয়ে আমি তোমাকে দেবো।
হ্যাঁ,
আর জ্যাঠা
তাহলে তুমি পাইয়ে দেবে।
ওটার তো কোনো কথাই নেই, ওটা তো হবেই না।
কি বলছো? প্রিন্সেস,
হবেই না।
জ্যাঠার প্রিন্সেস, জ্যাঠার প্রিন্সেস আসছে।
বয় বয় বয়
আর বম্মা কি বলছে? বয়।
এবুগান বলতো ছেলে নামে, এবুগান বলতো ছেলে নামে।
জ্যাঠা তুমি বলো।
বলো পুচু ভাই কামিং।
আচ্ছা মাসিমণি কি বলছো? ছোট মাসিমণি, মেশো কি বলছে?
এই কোনটা বল, কোনটা কোনটা?
ছোট্ট করি। একটা কথা যে বেবি বয় বেবি গার্ল এটা বড় কথা না, এটা আমরা জাস্ট মজা করছিলাম। যেটাই হোক সুস্থভাবে হোক সুন্দরভাবে আসুক পৃথিবীতে, এটাই চাই। তো দেখা যাক, আমরা ওয়েট করছি, এখনো ওকে ওটিতে নিয়ে যায়নি, নিয়ে যাবে, তারপর আমরা দেখি কি হয় না হয়, সবটাই তোমাদের জানাবো। তার জন্য ব্লগটা দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো।
আমি জানতাম।
এই বল, এখনই বল, ভালো কথা।
তারপরে বললো আমি তো জানতাম এটা হবে, আমি চুপ করেছিলাম, আমি কিছু বলছিলাম না।
ও না, তারপরে বলেছে একটা কাগজে লিখে রাখবো আমি আমার মনের কথা।
এখন বল, এখন তো তোর মনের কথা, মনের মানুষ ভিতরে মনের কথাই থাকছে, বলে বল।
কিন্তু দাদা এসে গেছে, আর এক জ্যাঠা
ইতিমধ্যে আমার বাবাও চলে এসেছে এখানে। তনু তো বকর বকর করেই যাচ্ছে, দেখো না।
যেটি চিপস খাচ্ছে। গ্যাস যদি হয়েছে। রিন্টুদা আজকে কি বলছো তুমি, কি হবে বাপানে, ছেলে না মেয়ে? দেখা যাক না, বলতে হবে, এটা ভোট চলছে। বলো। নো আইডিয়া তো আমরা তো কোনো আইডিয়া নেই, তাও একটা বলতে হবে। ঠিক আছে, রিন্টুদা বলেছে ছেলে।
আমার তো নিচে মন টিকছে না, যেই শুনেছি না ওটি এবার শুরু হবে, ওকে নিয়ে যাওয়া হচ্ছে উপরে, তো তখনই আমরা চলে এসেছি।
কিন্তু আমরা গাড়ি করতে পারবো না, দাও।
কি হবে?
একদম না।
আচ্ছা, একটু ডাক্তারের সাথে কথা বলার ছিল।
এইবার অপেক্ষাটা যেন আরো আরো বেড়ে গেল। ওটির ওই দুটো লাল লাইট জ্বলছিল, মনে হচ্ছিল কখন নিভবে আর আমরা খবর পেয়ে যাবো আমাদের পুচু সোনা না পুচু বাবা কি হয়েছে। আমরা ফুল ফ্যামিলি পুরো ওটির বাইরে দাঁড়িয়ে আছি। এই দেখে যদি আমাদের এখান দিয়ে তাড়া করে, এই ভাবতে ভাবতেই আমরা সবাই নিজেরা বলাবলি করছিলাম যে কেউ কোনো চিৎকার করো না, চুপচাপ দাঁড়িয়ে থাকো। আমাদের বড়দের সঙ্গে আমাদের ছোট্ট বুকান বাবাও কিন্তু যোগ দিয়েছে, দেখেছো? সমানে বলছে পুচু ভাই বোনকে আমরা কখন দেখবো মা।
এই চিৎকার কেউ করবে না ওটির বাইরে।
ও বাবা, ভেতরে এইটা
আওয়াজ পাচ্ছি না।
ভেতরে এইটা ভেতরে আওয়াজ হয়ে গেছে, আওয়াজ দিয়ে দিয়েছে আগে।
আমরা নিচে
বাবার মুখের বাবার মুখটা দেখো, বাবা দাদু হয়ে যাবে।
সবাই তো আমরা আনন্দ করছি, ভাবছি কি হবে না হবে, কিন্তু এখানে দেখো আমাদের পুচকুর বাবা, যে পুচকু পুচকির বাবা, সে কিন্তু খুব টেনশনেই ছিল, চুপচাপ দাঁড়িয়েছিল কখন মানে আমাদের ঝুম্পাকে বার করবে, বেবিকে আমাদেরকে দেখাবে।
বেরোবে দাদা, তোমরা যে এত অধীর আগ্রহে অপেক্ষা করছো, এটার কোনো দাম নেই।
সে
সব ফোন নিচে করুন, নিজের চোখ আছে, সবার উপর রেগে যাচ্ছে। আমি ফোনে টাইম দেবো।
আমার বনু এসেছে গো, বকুল বনু। কি টাকা করে বড় বড় বাবা চোখ খাওয়াবে তুমি, তোমার কিন্তু খাওয়ানোর কথা, মেয়ে হলে খাওয়াবো।
আমি জিতেছি। খাবো খাবো।
এই যে আমার বরের হাতে তোমরা 500 টাকাটা দেখলে, এটার একটা ইতিহাস আছে, সেটা বলি তোমাদের। তো আমরা সবাই কিন্তু কেউ কিছু বলিনি সেভাবে, আর সবাই যারা বলছিল ছেলে হবে ছেলে হবে, কিন্তু আমার বরমশাই সব সময় বলেছে যে ওদের বাড়ি একটা লক্ষ্মী আসবে। তো সেই আনন্দেই মায়ের সাথে ও একটা বাজি লড়েছিল, তাই জন্য ওখান থেকেই মা ওকে 500 টাকা সঙ্গে সঙ্গে বার করে দিয়েছে। তো আমি একটা ছোট্ট পরীর জেম্মা হয়ে গেছি, আমার সোনামা এসেছে। সোনামার মুখ এখন তোমাদের দেখাচ্ছি না, কিন্তু নিশ্চয়ই পরবর্তী ব্লগে তোমাদের দেখাবো। আর এই আনন্দে আমরা একটু মিষ্টি মুখ করে নিলাম। তোমরা আমার সোনামাকে অনেক অনেক আশীর্বাদ করো, যাতে ও অনেক বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে।
কমে গেছে।
শান্তি
খুশি?
ছবি তুলেছো? আয়, গান নাড়াবে না,
কেন ঘর না হলে কি হচ্ছে?
গান নাড়াবে না।
হালকা লাগছে।
ওমা গো ঝুম্পা
বলছে যে এইরকম বাড়ির লোক এত পুরো পার্টি নিয়ে এসছে, বলছে মনে হচ্ছে সেলিব্রিটি কোনো।
চোখ করে ছবি, ছবিটা দেখেছো?
বলছে যে মেয়ে বলে এত খুশি, ওখানে বলছে কি খুশি হয়েছে সবাই। ওখানে ডাক্তার বলছে, ওখানে আরো যারা ছিল সবাই বলছে এত খুশি মেয়ে বলে।
সবাই খুশি, খুব খুশি, সবাই খুশি, সবাই। তোর শ্বশুর কি খুশি, সবাই খুশি।
এই দেখো তোমার আরেক বড় ছেলে।
ম্যাডাম এসছে, ম্যাডাম এসছে, ম্যাম বেরিয়েছে।
এই মিষ্টির প্যাকেটটা কে নিয়ে আসলো? এই বিট্টু, এই মিষ্টি প্যাকেটটা নিয়ে আয়।
এই বাবা কি বল,
দেখি।
thank you. এই ঝুম্পা, thank you মিঠাইকে দেওয়ার জন্য।
তো আমরা খুব খুব খুশি হয়েছি, আমাদের ছোট্ট মা লক্ষ্মী এসেছে। আর সবচেয়ে খুশি হয়েছে সোনার জ্যাজ, মানে আমার বর, মানে ও মানে প্রথম থেকেই চাইছিল বাড়িতে একটা মেয়ে হোক, মেয়ে আসুক। এরপর কি হলো সবটাই দেখাবো তোমাদের নেক্সট ব্লগে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব।
আমাদের পুচুর জন্য মা একটা মুখ দেখে সোনার কিছু দেবে, তো সেটা কিনতে এসেছি।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমাকে ফেসবুকে দেখছো তারা আমার পেজটা লাইক আর ফলো করে আমার পাশে থেকো। আজকের মতো চলি, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।